সকাল থেকে বলছে সবাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হলাম না হয় হ্যাপি বাবা, কিন্তু জেনো আজকে দোলই। বাঙালির এই এক আছে দোষ, যাহাই কলস তাহাই কুঁজো, গুলিয়ে ফেলে সেই হিসেবে দিওয়ালি আর শ্যামা পুজো। সরকারীদের যায় আসে না, তাদের কাছে ছুটি দুটোই, কাজের দিন তো কমতে কমতে আছে পড়ে দু এক মুঠোই। শৈশব আর কৈশোরেরও তফাত করার বাধ্যতা নেই, রং মাখাবার আজকে সুযোগ, ভূতগুলো সব খুশি তাতেই। বোলপুরে আজ রঙের মেলা, ঋতুর রাজা জাগলো দ্বারে, রাঙা পথে গুলাল আবির অশোক পলাশ নজর কাড়ে। শহর ভাসে রবির গানে, ফ্ল্যাট ঘিরে হয় প্রভাত ফেরি, ফুল বিহনে রং দিয়ে আজ পুজো করা বসন্তেরই। মাতাল লোকের কাছে এসব পাজি পাঁজির স্বর, মদের দোকান খোলা কিনা বলো, আলোচনা তারপর। প্রেমিকদেরও থোড়াই কেয়ার, জাল দেওয়া কোন গাপ তাতে, রঙের ছুতোয় ফাগুন ছোঁয়া সেটাই নাচে ভাবনাতে। পঞ্জিকারা ব্যস্ত থাকুক হোলিতে দোল পূর্ণিমায়, আমার তোমার মনে যে আজ রঙের সোহাগ মুক্তি চায়। দিনের খবর রাখুন যাদের মনে ভরা কুটকচালি, এই ফাগুয়ায় রঙের নেশায় জোরসে বলো হ্যাপি হোলি।